সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আর নিয়ম পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির গেলাম ছাগলের খামারের ভিডিও নিয়ে। আজ কার খামার অবস্থান করছি আমাদের সেই সুপরিচিত সহজ সরল সজল ভাইয়ের ছাগলের খামারে, যিনি দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলের মাধ্যম দিয়ে বেশ বিশ্বস্ততার সহিত বিভিন্ন ছাগল ক্রয় বিক্রয় করেছেন। তো বর্তমানে তার খামারে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগলের বড় ছাগল যত সময় জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে সঙ্গে এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি।
জি জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আপনার শরীর সাথে কি অবস্থা বলেন?
এই তো আগে থেকে একটু মোটা হয়ে গেছি।
মোটা হয়ে গেছেন?
জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, সকল কিছু আল্লাহ তাআলার নিয়ামত।
জি,
ঈদ পরবর্তী সময় মনে হয় প্রথমবারের মতো ভিডিও দেওয়া যাচ্ছে।
প্রথমবার ভিডিও শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের আজকে কি কি সংগ্রহ করেছেন একটু বলবেন?
ক্রস বিটের ছাগল আছে, প্রত্যেকটাই ক্রস বাট ভালো মানের।
আচ্ছা আচ্ছা,
জি জি।
মানসম্মত এক কথায়। আচ্ছা
সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, বিটলের ছাগি, বাচ্চা সহ মা, তিন বাচ্চা আলা মা আছে, দুইটা আছে, একটা আছে, আর এছাড়াও অন্যান্য আদার্স ক্রস বিটের আছে।
জি, আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা সঙ্গে মাও আছে। আচ্ছা আচ্ছা জি, মানে A to Z মিলাই আছে।
জি জি
দর্শকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে ইনশাল্লাহ সংগ্রহ করেন নাকি?
জি জি ভাইয়া, ন্যাচারাল ইনশাল্লাহ দামটা কমই আছে।
দরদামটা কেমন দিবেন বলেন? কমই থাকবে, কম আছে বলে কিন্তু দীর্ঘদিন যাবত টিকে আছেন আমি মনে করি ইনশাআল্লাহ।
জি জি, থাকবো ইনশাল্লাহ।
দর্শক কোথাও দেখাতে করবো না, ভিডিও চলে যাবো। যারা কথা একটাই যে যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে ভিডিও দেখেন, সজল ভাইকে চিনেন, নির্দ্বিধায় তার কাছে ছাগল নিয়ে নেবেন। পাশাপাশি যারা নতুন দর্শক রয়েছেন বিনা দ্বিধায় নিতে পারেন। সজল ভাইয়ের ঠিকানা হচ্ছে নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রাম। চলুন ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আচ্ছা আজকে ভিডিও শুরুতে কি নিয়েছে ভাই এগুলো?
জি ভাইয়া, বিটলের ক্রস, তিনটি বাচ্চা সহ মা।
জি, তিনটা বাচ্চা সহকারে একটা মা, 4 পিস।
জি, মোট চারটা।
আচ্ছা, তিন বাচ্চা দেওয়া ছাগল, জাতের দিক দিয়ে কিন্তু উন্নত জাত।
জি, পর্যাপ্ত দুধ পায়,
এই যে তিনটা বাচ্চা দুধ না পারে কিন্তু বড় হতো না। বয়স ভাই কেমন বাচ্চাগুলোর?
এক মাস এখনো হয়নি।
কমপ্লিট হয় নাই?
না,
তিনটা বাচ্চা কিন্তু সুঠাম দেহের অধিকারী। দর্শক দেখতে পাচ্ছেন, তিনটা বাচ্চা কি খাসি না পাঠি?
একটা খাসি, দুইটা হলো পাটি।
আর দুইটা পাঠি।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে, এবং প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক কালার, যেটা বিটলের প্রধান বৈশিষ্ট্য।
হ্যাঁ, ব্ল্যাক কালার। জি
আর মাটা হয়তো ক্রস জাতীয় বিটল না ভাই?
জি জি,
ক্রস জাতীয় বিটল, শেয়ারটাও সব দিকে ভালো আছে। এটা ওলানটা দেখে এই দেখেন, এখানে ওলান দেখানোর কিছু নাই, বাচ্চা খায় না পরে কিন্তু এখনো দুধের টাঙ্কি ফুলা আছে।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন যে অন্য ব্যবসায়ের মতো না কিন্তু সজল ভাই, হ্যাঁ, যে আপনার ওই দুধ আটকায় রাখে, হ্যাঁ, উনি বাচ্চা খায় দিয়েছে ভালো।
না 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 ভাইয়া।
তো এক কথা বলতে পারি যে এটা একটা অসাধারণ কোয়ালিটির ছাগল, যে তিনটা বাচ্চা দিয়েছে। এটা কি প্রথমবার বাচ্চা হলো ভাইয়া?
জি জি, দ্বিতীয়বার ভাইয়া।
দ্বিতীয়বার।
জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে আকর্ষণীয় কোয়ালিটির। যা চাচ্ছেন তিনটা বাচ্চা, মানে বেশি বাচ্চা দেওয়া ছাগল, পাশাপাশি বিটল জাতীয় ক্রস ছাগল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অনেক সুন্দর ভাই, অনেক ভালো।
বাচ্চা পার্সেন্ট ভালো আছে ভাই? আচ্ছা সমস্যা না, আপনি ধরেন তিনটা আপনাদের দেখা সম্ভব না, আমি একটু টাইনে দেখাই, করে নেন তো ভাই।
এই দেখেন একটাই এখন পাটি এটা,
এটা পাঠি। <laughs> আচ্ছা, কোনটা খাসি?
খাসি এটা, এটা।
খাসি এটা। আচ্ছা আচ্ছা, সবই তো কালো, আপনি বুঝেন কেমন করে কোনটা কি?
আর আর এই যে এটা হলো পাটি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তবে তিনটার বৈশিষ্ট্য ভালো আছে। ভিডিও শুরুতে একটু সময় নিব বৈশিষ্ট্যগুলো বোঝাতে, ভালো হবে আপনাদের জন্য।
প্রত্যেকটা গ্রোথ ভালো। হ্যাঁ
আর যে খামার থেকে ছাগলের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেখানো হয় সেখান থেকে ছাগল আপনি নেবেন, এটা বরং ভালো।
জি জি।
তো ভাই মাউস আর সেটা দরদাম কেমন কি চাচ্ছেন?
আর আজকে কিন্তু ফিক্স রেট। হ্যাঁ, ফিক্স দাম 32।
ফিক্স? জি বলেন। 32, চারটা মিলে 32।
জি ভাইয়া, জি ভাইয়া।
একটা রেডি মা, বড় সাইজের মা এবং তিনটা বাচ্চা, দুইটা পাঠি একটা পাঠা, যেগুলো বয়স 3 মাস, মানে মাস কম এখনো হয় নাই।
তিন বাচ্চা আলা সহ মা। হ্যাঁ,
হ্যাঁ, তো বুঝতে পারছেন যেগুলো কেমন মানে হবে।
না না হয় নাই।
দাম হচ্ছে 32, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
32,000 টাকা। এগুলো কিন্তু বিটলের কিন্তু মাংস উৎপাদন ভালো, দুধ উৎপাদন ভালো, এক কথায় কিন্তু বিটলটা কিন্তু অনেকটা ভালো একটা জাত।
জি জি, অল স্কোয়ার, অল স্কোয়ার একটা ছাগল। জি, তবে এখান থেকে দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দিবেন।
জি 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 ভাইয়া, জি জি ভাই, জি খাসি।
আসল ভাই। আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কি আবারও সেট আপ, মাউস হাউস সেট আপ? মাশাআল্লাহ।
জি জি, দুইটা বাচ্চা সহ মা।
কয়টা বাচ্চা ভাইয়া? দুইটা বাচ্চা। মায়ের মতো তো কালার আসছে বাচ্চাগুলো, প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ, অনেক সুন্দর রং, বিটলের ক্রস বিট।
মাটা কোন জাতীয়? বিটল ক্রস, বিটল ক্রস জাতীয় মা।
জি জি,
দুইটা বাচ্চা কিন্তু সেই লেভেলে আসছে। হ্যাঁ, দুইটাই মাশাআল্লাহ।
খাসির বাচ্চা ভাইয়া। জি জি জি।
এই বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাই?
এটা আপনার প্রায় হলো মানে এক মাসের অনেকটাই উপরে হয়েছে।
1 মাসের উপরে, মানে ঘাস ধরে গেছে বোঝা যাচ্ছে, খাওয়াটা ধরে গেছে।
হ্যাঁ, এক মাসের উপরে। হ্যাঁ হ্যাঁ
তো অনেকে চাচ্ছেন যে মাউস হাউস সেট নিতে। আজকে ভিডিওতে মোটামুটি 3-4টা সেট থাকবে, যে সেট আপ পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ।
আর মাউস হাউস সেট কিন্তু সজল ভাই এখানে থাকে না, বিক্রি হয়ে যায়। কারণ একটাই যে প্রান্তিক লেভেলে কিন্তু এই জিনিসগুলো চলে যাচ্ছে বর্তমানে। হ্যাঁ,
প্রথমবার কিন্তু বাচ্চা হয়েছে।
প্রথমবার বাচ্চা দিয়েছে, সে অনুযায়ী দাঁতটা কেমন হবে?
জি জি, দুই দাঁত।
দুই দাঁত, যে তথ্যগুলো আপনি দিয়ে থাকেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়সী। দাঁতটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, এদের বর্ণনা দিয়ে নিই।
হ্যাঁ,
এই যে মাটা, মায়ের হাইটটা কেমন আসতে পারে ভাই?
30 প্লাস।
30 প্লাস মাশাআল্লাহ।
জি জি
বর্তমানে কি মায়ের বাচ্চাগুলো দুধের চাহিদা পূরণ হচ্ছে?
ভাইয়া,
বাচ্চাগুলো দুধের চাহিদা পূরণ হচ্ছে?
হ্যাঁ অবশ্যই। দেখুন না, একবারে হিষ্টপিষ্ট, একবারে হিষ্ট সেরকম।
হৃষ্টপুষ্ট, গ্রেড ভালো, হ্যাঁ গ্রোথ ভালো আছে। আপনি আপনার একটু বাম সাইডে চলে আসেন তো, রোদ লাগছে তো, কালারটা ঠিক মতো বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই পাশে কালারটা ঠিক আছে, সুন্দর মানে বাচ্চা। এটা মনে হয় একটু যমুনাপাড়ি মিক্সিং আছে নাকি? এটা
এক জাত নিয়ে তো কখনো ক্রস হয় না।
মনে হয় তোতা আছে, তোতা মুখটা বোঝা যাচ্ছে।
তো তা বিটলের ক্রস বিট।
ও আচ্ছা আচ্ছা, সেই অনুযায়ী কিন্তু গ্রেড ভালো। দুইটা বাচ্চা দুই গ্রেডের এবং মাটা সুন্দর।
জি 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 জি
মা কি বর্তমানে প্রজনন ক্ষমতা আসছে? আর
ভাইয়া, আজকের হিসাবে 8 দিন হচ্ছে প্রজনন আছে।
আদিন হচ্ছে প্রজনন করানো। হ্যাঁ, যাতে ভালো বোঝা যাচ্ছে যে দুই দাঁত বয়সে অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে যাতে ভালো।
জি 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 জি।
ভাই এই মাংস সেটা দরদাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম আসবে ভাইয়া 27,000।
27,000 না? আচ্ছা আচ্ছা, মাউস হাউস সেট আপ তিনটা মিলে 27,000, যেখানে একটা পাঠির দামে চাওয়া হয় 27 থেকে 30,000 টাকা বিভিন্ন বাণিজ্যিক খামারে।
জি জি জি, জি, দুই খাসির বাচ্চা। জি জি জি
হ্যাঁ, তো সেই অনুযায়ী দরদামটা যদি আপনাদের কাছে সহনীয় মনে হয়, ছাগলগুলো কোয়ালিটি ভালো হয়, ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। এর বাইরে কোনো কিছু বলার নেই। আর ছাগলের বিস্তারিত বর্ণনা কিন্তু ভিডিও দিয়ে দিচ্ছি।
জি জি
এর বাদেও যারা চাচ্ছেন যে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবেন, নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি।
ভাই দরদাম করার অপশন থাকবে?
না ভাইয়া, না না,
ফিক্সড প্রাইস। আচ্ছা, তবে দর্শকদের বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দিন ইনশাআল্লাহ।
দুইটা খাসি যদি আপনি আলাদা করে ইয়া করি, বিক্রয় করি, সর্বনিম্ন 20,000 টাকা, 10 10।
জি, বিক্রি করতে চান সর্বনিম্ন, সঠিক কথায় সে অনুযায়ী কত চান?
তাহলে জি ভাইয়া, সেট।
27। ঠিক আছে, দাম সঠিক আছে। ভাই আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কি আবারও মাউসাও বাচ্চা, মাউসাও সেট আপ মাসাল্লাহ, একটাই বাচ্চা, একটাই বাচ্চা।
জি জি ভাইয়া। জি, মা সহ বাচ্চা, একটাই বাচ্চা,
মাটা কি জাতীয় ক্রস ভাই?
বিটলের ক্রস।
বিটলের ক্রস মাটা।
পাঠা ছিল হলো হরিয়ানা, বাচ্চা প্রায় 100 হরিয়ানা হয়েছে, পাঠার বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হরিয়ানার মতো আসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তবে একটা বিষয় যে ক্রস জাতের পেট থেকে 100% আসে না, তবে কোয়ালিটিটা ভালো আগায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
জি জি জি, দেখাচ্ছি আমি
বাতে খাস না বাটি ভাই?
বাচ্চাটা পাঠা, এই দেখেন, দেখেন কান দেখেন, ফোল্ডিং।
কার ফোল্ডিং এর ভাই বলেন কি, হ্যাভি পার্সেন্ট আসলো ভাই।
হ্যাঁ, একবার ফুল ভাইয়া।
আবার শরীর তো প্রিন্টের,
হ্যাঁ, শরীর প্রিন্টে যে মা আছে যে প্রিন্টের।
মা প্রিন্টের, হ্যাঁ হ্যাঁ, যার কারণে প্রিন্ট আসছে।
জি জি, হ্যাঁ জি, এই এক মাস প্লাস, অত্যন্ত গ্রোথ সম্পন্ন।
শরীর স্বাস্থ্য ভালো। বাচ্চার বয়স কেমন চলে ভাই? 1 মাস প্লাস মাশাআল্লাহ।
হ্যাঁ,
জি জি,
মানে হরিয়ানা যেগুলো থাকার প্রয়োজন প্রত্যেকটাই আসছে, কান ফোল্ডিং, র্যাক প্রত্যেকটাই আসছে।
বৈশিষ্ট্য। জি, একটু কাজটা দেখা দিই, দেখেন কান ফোল্ডিং আছে। জি, শরীর স্বাস্থ্য সুঠাম দেহের, কালারটা কিন্তু প্রিন্টিং আসছে, তবে কানে পার্সেন্ট ভালো।
জি জি, হ্যাঁ মায়ের। জি জি জি
বাচ্চা বর্তমানে কি দুধ পাচ্ছে ঠিক মতো ভাই?
ভাই অবশ্যই, এই দেখেন দেখেন, হ্যাঁ যে সুন্দর গ্রোথ।
না পারলে কিন্তু গ্রোথ হতো না। হ্যাঁ, তার প্রমাণ এটাই সুন্দর।
জি
আচ্ছা, এই মাটা কি প্রথমবার বাচ্চা দিল না এর আগে বাচ্চা দিয়েছে?
না, একবার বাচ্চা হয়েছে, মানে আবার হয়েছে।
দ্বিতীয়বার এটা।
জি জি জি,
আচ্ছা, বাচ্চা তো বড় হয়ে গেছে, বর্তমানে কি কোনো কনসেপ্টের নিউজ আছে কিনা
আপনার এটা হলো আজকের হিসাবে 11 দিন হচ্ছে।
প্রদান করানো?
জি জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে খুবই অল্প সময়ের জন্য জাস্ট উল্লেখ করা হলো।
জি জি,
তবে মা আর বাচ্চা সুঠাম দেহের, অনেক সুস্থ এবং কোয়ালিটি ভালো।
হ্যাঁ এই দেখেন, দেখাই,
বাচ্চা দুষ্টু আছে, খাওয়া নিয়ে ব্যস্ত, কাজ হয়ে গেছে তো।
চঞ্চল তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সেটা তো দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম আসবে ভাই আমার সহ বাচ্চা, পাঠার বাচ্চা 29।
জি, 29।
হ্যাঁ হ্যাঁ, এই আপনার, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, জি জি,
মা এবং বাচ্চা মিলে 29,000 টাকা। বাচ্চাটাকে নিচে রাখেন, নিচে রাখেন, নিচে দেখাই। মা বাচ্চা মিলে 29,000 টাকা, যেখানে এই জাতীয় ক্রস পাঠিগুলোকে দাম চাওয়া হয় 25-26 অন্যান্য বাণিজ্যিক খামারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠার বাচ্চাটা কিন্তু প্রায় 100।
তো সেক্ষেত্রে প্রায় 100 বলা যায় পাঠার বাচ্চা।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এখানে দরদাম কষ্ট না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচ দর্শক পাবে?
জি না ভাইয়া না, ও হ্যাঁ পাবে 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 ভাই।
বিকাশ খরচ ক্যারিং খরচ দেবেন? আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ ইনশাল্লাহ আগের মতোই থাকবে, দিয়ে দিবি দর্শকদের।
জি জি জি,
হ্যাঁ, ভালো কোয়ালিটি ভালো আছে। কাছে না তো ভাইয়া দুটোকে আবার দেখা দিই।
হ্যাঁ দেখেন, থামেন, আবার দেখাবে।
ঠিক আছে সজল ভাই।
জি, বিটলের ক্রস
আচ্ছা, ভিডিও এই পর্যন্ত নিয়েছিলেন এটা বিটল ক্রস ছাগি মানে মেয়ে ছাগল।
জি জি, একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা আগে দিয়েছে এটা? দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট না? ও আচ্ছা আচ্ছা।
জি জি,
কত মাস চলে ভাই?
1 মাস।
1 মাস চলে
আবার মানে এটা কোনো ভিডিও আছে আমার কাছে।
প্রজননের।
জি, 100 বিটল পাঠাতেই আছে প্রজনন।
মাশাআল্লাহ, প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, তবে কোয়ালিটি ভালো।
জি জি,
একটু একটু কাছে নে দেখা দিই।
আগে দুধ হচ্ছিল, অনেক দুধ হচ্ছিল, হ্যাঁ, এখন দুধ আর হয় না, 1 মাস প্লাস হচ্ছে তো দুধটা শুকায় গেছে।
জি জি জি,
বাট এ দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর স্তন।
হ্যাঁ, বাটটা কলাবান, দুধ শুকা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সুন্দর। ছাগলটা বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে ভাই?
এটার ওয়েট হবে 45 প্রায়।
35, প্রায় 45 ওয়েট।
হ্যাঁ জি জি জি, আর হাইট 32 প্রায়।
আর হাইটটা 32 হয়ে যাবে মোটামুটি।
জি জি
কিন্তু সুঠাম দিয়ে ছাগল, যেমন সেও তেমন হাইট এবং
জি, বিটল অর্থাৎ ধরেন মাংস উৎপাদনকারী, হাইটফুল, দুধ উৎপাদন, হ্যাঁ
ব্যতিক্রম ছাগল। জি জি জি। তো সে অনুযায়ী ছাগলটা কোয়ালিটি ভালো আছে, এটা তো মূল বিষয়।
জি, বাচ্চাও আসবে ভাইয়া।
ভাই দরদাম কেমন কি নেবেন? দরদাম কেমন কি নেবেন?
এটার দাম আসবে 25 ভাইয়া, 25,000।
25 Fixed price.
জি জি
ফিক্সড প্রাইস 25,000। দরদাম বলে অপশন না থাকলেও বিকাশ খরচ, ক্যারিং খরচ বড় মতো পেয়ে যাবেন। ছাগলটা ভালো আছে, অনেক সুন্দর মানের ছাগল।
জি জি, আর আমি সজল বললাম এই ছাগলটা শিওর প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
জি, আলাদা চাই ইনশাল্লাহ বাচ্চা দিবে।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সজল ভাই, এটা কি যায় ছাগল?
জি, তোতারি ক্রস।
তোতার ক্রস, কালারটা চকলেট, চকলেট কালারের ছাগল, আকর্ষণীয় কোয়ালিটির।
জি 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 জি
মোটামুটি বলা যায় ছাগল কম বয়সী না ভাই?
জি, একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, কত মাস চলে ভাই এটা?
জি, 2 মাস প্রায়।
2 মাস প্রায়।
জি জি
আচ্ছা, তো সুন্দর মানের ছাগল, কারণ ভালো যেটা সেটাকে ভালো করে বলে দিব, আপনাদের জন্য ভালো হবে। হ্যাঁ, ছাগলগুলো কিনতে হবে দেখে সুন্দর কোয়ালিটি, চোখ নাক মুখ কান ভালো আছে এরকম, তবে সেখান থেকে ভাগে উন্নয়ন হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি জি জি। আর এটা কোনো আমার কাছে ভিডিও আছে, হ্যাঁ জি জি, এটা হলো অন্য।
প্রজননের আয়তে বাচ্চা চলে আসছে, যেটা দেখেছিলাম বাচ্চা উন্নত প্রাকৃতিক পরিবেশ চলে আসতে পারে।
জি জি জি
আচ্ছা, সমস্যা সেটা বিষয় না। প্রজননের ভিডিও আপনার কাছে আছে, দর্শকদের চা দেখানো যাবে,
জি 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 অবশ্যই। আর এই ছাগলটা ইনশাল্লাহ প্রেগনেন্ট আছেই আছে,
আলাদা চাই বাচ্চা ইনশাল্লাহ হবেই।
হ্যাঁ হবে ইনশাল্লাহ।
কি জাতে পাওয়া যাচ্ছিলেন ভাই?
তোতা ভাইয়া। জি জি, অ্যাভেলেবল সবই আছে, তোতা, হরিয়ানা, বিটল।
তোতাপুরি আমাদের এলাকায় অ্যাভেলেবল তোতাপুরি পাওয়া যায় কিন্তু। হ্যাঁ, বিটল এখন বর্তমানে সবই আছে।
জি জি,
এটা হাইট এবং লাইভ ওয়েট কেমন আসতে পারে?
এটার হাইট 30-32।
30 থেকে 32। লাইভ ওয়েট ভাই কেমন আসবে?
জি জি, 35-36।
35-36।
জি জি, ভবিষ্যতে আরো হবে তো, কলগা তো একবার।
মোটামুটি ভালো কোয়ালিটি ভালো আছে। পর্যায়ক্রমে 6 দাঁত 8 দাঁত হলে পরে আরো বৃদ্ধি পাবে।
জি জি জি, একবার তো কলগা বাচ্চা হয়েছে।
Right right. তো সেক্ষেত্রে উলান টালান সবই ঠিক আছে, চোখ নাক মুখ কান গলা।
জি জি
ভাই দরদাম কেমন কি নেবেন?
জি ভাইয়া দাম 15।
জি, 15,000।
জি জি
15,000 দেওয়া সম্ভব হবে বলেন?
জি ভাই ইনশাল্লাহ
আচ্ছা, মূলত বিষয়টাই সজল ভাই কিন্তু স্বল্প পরিসরে লাভ করে, হ্যাঁ, যার কারণে ভালো পণ্যগুলো আপনাদের হাতে স্বল্প লাভে তুলে দেয়।
চেষ্টা করি।
তো এখান থেকে ছাগলগুলো সংগ্রহ করেন, আমার রিকোয়েস্ট থাকলো ইনশাল্লাহ।
জি ভাইয়া।
সজল ভাই, আচ্ছা ভিডিওর এ পর্যন্ত কিনে আসলেন বেশ বাহারি কালারের
জি ভাইয়া। জি জি, তোতা বিটলের ক্রস বিট সাগি।
ছাগি, তোতা এবং বিটল মিক্সিং, মাশাআল্লাহ।
জি, একবার বাচ্চা হয় আবার প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ, 1 মাস এখনো হয়নি ভাইয়া, কম হবে।
কত মাস চলে ভাই?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এক মাস এখনো কমপ্লিট হয় নাই।
না না না
আচ্ছা, এটা কি নিজ হাতে প্রজনন করানো না বাইরে প্রজনন করানো?
না, আসলে আর প্রত্যেকটা ছাগলই হলো আমাদের আশপাশে গ্রামগঞ্জ থেকে সংগ্রহ।
আচ্ছা আচ্ছা,
আর কার থেকে আমরা সংগ্রহ করতেছি, কোন লোকটা আসলে ভালো বুঝি তো আমরা।
জি জি, অবশ্যই অবশ্যই,
তো ইনশাল্লাহ এই ছাগলটা প্রেগনেন্ট আছেই।
আলহামদুলিল্লাহ। আলাদা চাই ইনশাল্লাহ বাচ্চা দিবে, তবে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
জি, গ্যারান্টি নাই, বাট আমি সজল যদি বলি যে এই ছাগলটা 1 ঘন্টা আগে প্রজনন হয়েছে, ওইটাও প্রেগনেন্ট হবে ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
জি জি। এটার হাইট 30, 31, 32।
30, 31, 32 এর মধ্যেই হবে, যেহেতু মাপা নাই তবে অনুমান করা যাচ্ছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতে আরো তো হাইট হবে।
আচ্ছা, হাইট বাড়বেই, কম বয়সী ভাই, কম বয়সী।
জি জি।
আর বর্তমানে লাইভ ওয়েট কেমন আসতে পারে?
ওয়েট হবে দেখা গেল 35।
35।
জি জি
একবার বাচ্চাদের কিন্তু দ্বিতীয়বার প্রজনন করানো, সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ 2 দাঁত হতে পারে।
জি জি।
হ্যাঁ,
2 দাঁত থেকে 4 দাঁত,
4 দাঁত না, তো দেখাই দিই, 2 থেকে 4, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট তথ্য।
4 দাঁত এই যে। জি
হাইট সেও টেও সবই কিন্তু ভালো। হ্যাঁ, পর্যায়ক্রমে আরও দাঁত বাড়বে, হাইটটা বৃদ্ধি পাবে।
জি জি। হ্যাঁ জি।
ভাই দরদাম কেমন কি আসতে পারে?
14 ভাইয়া।
14।
জি
আচ্ছা, ফিক্সড প্রাইসে বেশি করে থাকেন ভাই, ফিক্সড প্রাইস, দরদাম কষ্ট না থাকলেও বিকাশ খরচ ক্যারিং কস্টটা দর্শক পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি। একটা 2.5 মাসের বাচ্চার দাম, ক্রস বিটের বাচ্চার দাম 10,000, 11,000।
জি, আবার কেউ কেউ 22-23 দাম চায়। হ্যাঁ,
আর এটা তো প্রেগনেন্ট আছে ভাইয়া।
প্রেগনেন্ট, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার রানিং, এগুলো নেই ভালো।
জি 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 জি
হ্যাঁ, এগুলো খামার শুরু করবেন, এই কোয়ালিটি ভালো আছে এটার। সজল ভাই, এটা কি যায় ছাগল?
জি জি। বিটলের ক্রস বিট ছাগি।
এটা হলো ক্রসবিট ছাগি।
জি।
ছাগলটা মনে হয় দুধের ছাগল বোঝা যাচ্ছে।
দুধ এখনো হচ্ছে, হ্যাঁ, আগে আরো হচ্ছিল, বাট এখন একটু কম হচ্ছে।
জি, কেমন হয় ভাই? কম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা আজকের হিসাবে 27 দিন হচ্ছে, ইয়ে আছে, প্রজনন আছে।
প্রজনন করানো আজকের হিসাবে 27 দিন চলে।
জি জি।
বাচ্চা কাজ কবে দিয়েছে এটা?
একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বারের মতো এটা প্রজনন করানো
হ্যাঁ, এখন দুধ হচ্ছে দেখা গেল ওই হাফ লিটার।
বর্তমানে। তাই বাচ্চা হয়ে গেলে তো একটা প্লাস হবে না?
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, কোলাবান ওরনটান ভালো আছে, সুন্দর মানের ছাগল।
জি জি
সজল ভাই, এই আকর্ষণীয় কোয়ালিটির দুধের ছাগলের দরদাম কেমন কি চাচ্ছেন?
জি। 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকা।
কত ভাই? 12,000।
জি ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিতে পারবেন আপনি? দেওয়া সম্ভব? 12,000-এ আকর্ষণীয় কোয়ালিটির দুধের ছাগল এবং একটা মা ছাগল, যেখানে বাচ্চাগুলোর দাম চাওয়া হয় 22-25 হাজার টাকা।
জি ভাইয়া। জি
বাচ্চার দামে কমে পাচ্ছেন মা ছাগল। ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া।
ভাই, বিকাশ খরচ কেন দিবেন?
জি ইনশাল্লাহ।
দাবি তো করা ঠিক না, দিবেন তো নাকি?
<laughs> দেবো দেবো ভাইয়া, দেবো।
ঠিক আছে সজল ভাই।
জি ভাইয়া।
আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন
বিটলের ক্রস, একটা ছেলে একটা মেয়ে বাচ্চা।
এক জোড়া বাচ্চা, খাসি পাটি, বিটল জাতীয় ক্রস না ভাই?
জি জি, একটা খাসি পাটি।
ক্রস তো ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটি ক্রস।
জি জি, ভাই বোন না। জি, 5 মাস প্রায়, হয়তো একটু কমই হবে।
এদের বর্তমান বয়স কেমন চলে ভাই? 5 মাস প্রায়, কমই হবে। আচ্ছা আচ্ছা, অনেকে চান যে একটু সেমি অ্যাডাল্ট, হ্যাঁ, যে বয়সটা হয়ে গেছে 4 মাস 5 মাস, এ বয়সে বাচ্চা নেবেন।
জি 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 জি
তবে কিন্তু একটা সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে এক জোড়া একই মায়ের, হ্যাঁ, কালার একটা চকলেট কালার, একটা সাদা কালার, কালো কালার মিক্সচার কিন্তু।
জি জি
হ্যাঁ, ভালো আকর্ষণীয় কোয়ালিটির,
জি জি। আর অত্যন্ত গ্রোথ সম্পন্ন, হ্যাঁ, সেমন স্যাও ওইরকম গ্রোথ।
গ্রোথ সম্পন্ন। জি হ্যাঁ, এখানে কিন্তু আসলে জুমিং এর কোনো অপশন নেই, যা দেখতে পাচ্ছেন জেনুইন, নিট অ্যান্ড clean.
জি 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 জি, অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, সুন্দর মানের, সেওটাও ভালো। ভাইয়া কোনটা খাসি কোনটা পাটি ভাই? কোনটা খাসি কোনটা পাটি?
খাসি এটা,
খাসি হচ্ছে সাদা কালো মিক্সিং,
হ্যাঁ, আর এটা হলো পাটি, এই যে এটা।
দুটো আকর্ষণীয় কোয়ালিটি, যেমন সেও তেমন।
জি জি
বিটল ক্রস হোক আর 100% হোক, ব্যতিক্রম ছাগল একটা।
জি জি।
ভাই এই জোড়া বাচ্চা তখন কেমন কি আসে?
24 ভাইয়া, 24,000 টাকা।
কত ভাই? 24,000 জোড়া?
জি জি ভাইয়া, জি।
আমি মাঝে মাঝে কিছু কিছু খামারে ভিডিও করতে যাচ্ছে, শখ হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে এক সজল ভাই দেখেন আজকে কি আকর্ষণীয় রেট দিচ্ছে। এখান থেকে বিকাশ খরচ কাগজ দিয়ে দিবেন?
জি ভাইয়া, জি।
এই বাচ্চাগুলো পার পিস 15,000 দাম চায় ভাই মানুষ, দিবেন তো?
জি ইনশাল্লাহ দেবো ভাইয়া।
দাম আবার বলেন।
24,000 টাকা।
জোড়া 24, দুইটা বাচ্চা মিলে হচ্ছে 24,000 টাকা।
জি হ্যাঁ,
যে শাড়ি গরম নিতে পারছেন সেটা পাবেন, যে কালার নিতে পারছেন সেই কালার ইনশাল্লাহ পাবেন।
জি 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 ভাইয়া, জি
বিকাশ খরচ কাগজ দিয়ে দেবেন না ভাই? ঠিক আছে সজল ভাই। আচ্ছা ভিডিও এ পর্যায়ে কি আরো এক জোড়া বাচ্চা?
জি জি। এটা এই যে সাদাটা হলো খাসি, আর এটা হলো মেয়ে বাচ্চা পাটি।
এক জোড়া বাচ্চা, জি, খাসি পাটি না? আচ্ছা দুইটা একই মায়ের।
জি, তোতার ক্রস কিন্তু, তোতার ক্রস।
এদের বয়স কেমন চলে ভাই বর্তমানে? তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, একটু দেখা দিই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, মুখের ব্যান্ড আছে। হ্যাঁ, এই যে পাতা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখের ব্যান্ড ঝোল অনেক সুন্দর।
এই যে দুইটা বাচ্চা পাতা খানে ব্যস্ত, তবে গ্রেড ভালো আছে। আচ্ছা বয়স কেমন আছে ভাই? বয়স কেমন হয়েছে?
3 মাস।
3 মাস, যার কারণে পা ধরে গেছে না?
জি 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 জি, সবই খায়।
তবে দর্শক যদি এখন চায় বাসা নিয়ে আরম্ভ করতে হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
কারণ ঘাস ধরে গেছে, দুধ ছাড়ছে, ভালো কোয়ালিটি ভালো আছে দুইটারই।
জি,
সাদা কালো মিক্সিং একটা, আর একটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটির, তবে মুখে অ্যাঙ্গেল আছে,
ভাই বোন কিন্তু এরা, ভাই বোন। জি হ্যাঁ, অ্যাঙ্গেল ঝোল সবই আছে। হ্যাঁ হ্যাঁ,
খাসি পাঠি মিলায়। আচ্ছা তো ভাই এই জোড়া বাচ্চা দাম কেমন কি লাগে?
19 ভাইয়া।
জোড়া 19 পার পিস কত করে বললো?
জি জি, 9.5 করে।
9.5 করে।
জি জি
হ্যাঁ আল্লাহ, কি আর বলবো, তাহলে সমস্যা নেই।
জি
দর্শক আপনাদের যদি দামটা সহনীয় মনে হয়, ছাগলের কোয়ালিটি ভালো হয়, নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি জি।
বিকাশ খরচ কেন করে দিবেন এর মধ্যে? ঠিক আছে সজল ভাই, এটা কি জাতের বাচ্চা?
হরিয়ানার ক্রস খাসির বাচ্চা।
হরিয়ানা ক্রস খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ ক্রস কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রস কিন্তু অনেক উন্নত ক্রস।
স্যাওটা তো ভালো, স্যাওটা খুব সুন্দর, উন্নত মানের ক্রস, কান ফোল্ডিং আছে।
কানে দেখেন আধা ফোল্ডিং।
জি জি, এবং পায়ের দিক দিয়ে এবং মুখের একটা কিন্তু সোনালী বর্ণের, মানে এক কথা পার্সেন্ট ভালো।
হ্যাঁ, গোলার ঝোল। হ্যাঁ জি জি জি, 3 মাস প্লাস হবে।
খাসি বাচ্চা। বয়স কেমন আছে ভাই? 3 মাস প্লাস, লালন পালন উপযোগী।
জি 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 জি
আচ্ছা, যে নেবেন শুধু বাচ্চা লালন পালন করবেন ইনশাল্লাহ, গোস্ত ভালো লাগবে।
জি ইনশাল্লাহ।
বিটল এবং হরিয়ানা কিন্তু সর্বোচ্চ গ্রেডের মাংস উৎপাদনকারী বাচ্চা।
জি জি জি,
হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন কি আসে?
11,000 টাকা।
11,000 মাত্র, মাত্র 11,000।
জি ভাইয়া, জি জি ভাইয়া,
এর বাদে কি বিকাশ খরচ কেন দিবেন দর্শকদের?
জি ভাইয়া, সম্পূর্ণই আমার।
পার্সেন্ট ভালো আছে এবং শরীর স্বাস্থ্য ভালো,
আর হরিয়ানা ক্রসগুলো কিন্তু হাইটফুল, মাংস উৎপাদন অনেক ভালো করে।
মানে এক কথা দর্শক জানে একটু জেড ভালো হয়।
জি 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 জি
হ্যাঁ, এ বাচ্চা দাম ঠিক আছে, আপনি সংগ্রহ করে নিন ভাই। আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কি আবার বাচ্চা ছাগল?
জি।
এটা কি যাতে ভাইয়া?
তো তার ক্রস হলেও অনেক উন্নত ক্রস, পাঠার বাচ্চা।
জি জি, মানে এক কথায় মানসম্মত ক্রস জাত এবং পাঠার বাচ্চা।
হ্যাঁ, পাঠার বাচ্চা। জি জি।
বয়সটা কেমন আছে ভাই এটা?
3 মাস প্রায়।
3 মাস প্রায়, মানে 3 মাসের কাছাকাছি ধর ধর বলা যায়।
জি জি, একটু হয়তো বা 19 আর 20 হবে।
বাতের প্রিন্টের বাচ্চা, ফেস পাঁচটা ভালো।
জি, অনেক সুন্দর।
হ্যাঁ একটু দেখাই কাছ থেকে, এই দেখেন সুন্দর।
এই দেখেন মুখের অ্যাঙ্গেল, ঝুল, হ্যাঁ ঠোঁটও হালকা মনে হয় একটু ইয়ে আছে।
জি বাঁকা আছে, জি বোঝা যাচ্ছে।
জি জি জি, এ থামেন, খুব চঞ্চল, আমি একটু এইভাবে।
তো কালারটা ভালো, সাদা এবং হচ্ছে আপনার বাক্সা বা দুষ্টু আছে না, একটু ধরে নেন। হ্যাঁ এই যে বাচ্চা দেখেন, সুন্দর বাচ্চা, বয়স মধ্যে ভালো বাড়ছে না ভাই?
হ্যাঁ অনেক সুন্দর বাড়ছে।
তবে এটাকে দিয়ে কি ব্রিডিং করানো যাবে যখন আপনার ভালো মানের একটা মানে হাইটটা চলে আসবে তখন?
হ্যাঁ অবশ্যই, এটা এখন ছোট ছোট বাচ্চা মানে
জি মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা আসলে বলা হয় নাই, সেটা পার্সেন্টেজ ভালো না হয় এটা, মানে এক কথা ব্লাড লাইন ভালো আসবে।
হ্যাঁ অবশ্যই। এই দেখেন, এই দেখেন মুখ, ঝুল, রং অনেক সুন্দর।
একটু দিয়ে ভালো নিচে রাখেন তো, এর হাইটটা বুঝি একটু কেমন হয়েছে।
জি জি, আচ্ছা এই তো
হ্যাঁ মোটামুটি হাইটটা ভালো আসছে, হ্যাঁ এই বয়সে।
দুষ্টুমি করতেছে অনেক, থামেন আমি একটু পাতা খাওয়াই তাহলে ঠিক থাকবে।
জি জি, এটা কি সকল খাওয়া ধরে গেছে ভাই, সব কিছু খায়?
হ্যাঁ হ্যাঁ খায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের। তো ভাই এটা দরদাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম আসবে ভাইয়া 12 ভাইয়া।
12,000।
জি জি,
12,000-এর তোতার ক্রস জাতীয় একটা পাঠার বাচ্চা।
হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ, ঠোঁট কোনটাই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা মাত্র 12,000। দরদাম করার না থাকলে বিকাশ খরচ কেন দিবেন?
জি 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 ভাইয়া, জি জি ভাইয়া, হ্যাঁ জি জি
ঠিক আছে সজল ভাই, আমরা হয়তো ভিডিও শেষ প্রান্তে চলে আসছি না, একবার শেষ প্রান্তে। তো যেহেতু আপনার বিক্রয় কেন্দ্র হলেও সেখান থেকে লালন পালনকারী এবং উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে কিছুটা হলে পরামর্শমূলক আলোচনা হয়, ইনশাআল্লাহ আজকে সেটা কিন্তু ধারাবাহিকভাবে থাকবে।
জি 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 জি।
আপনি কি বলছেন বলেন?
কথা একটাই, যেখান থেকে ছাগল কিনবেন দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ক্রয় করতে হবে।
জি ভাই, ছাগল সংগ্রহ করবেন, সঠিক সঠিক।
কিনতে হবে কিন্তু ভাই একা একা, লোক ধরলেই সমস্যা।
জি, কোনো মিডিয়া ধরা যাবে না। হ্যাঁ, যদি মিডিয়া ধরছেন তো আপনি মরছেন, মানে আপনার লাভের অংশ সে খায় ফেলবে আগে।
জি জি।
সঠিক কথাই,
আর প্রথম পর্যায়ে ক্রসবিট ছাগল নিয়ে খামারটা শুরু করলে সবচাইতে ভালো হয়, এতে করে ইনভেস্টটা কম হবে আর লাভটা ভালো হবে, যদি আল্লাহ পাকের হুকুম থাকে।
মানে লাভের মুখটা দেখতে পাবেন। জি, প্রফিটটা বাইর হবে। জি, হুকুম থাকে, তবে কিন্তু সেটাকে সঠিক কেয়ার করতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে। তো সদর ভাই, ইনশাআল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আপনি সহ দর্শক সকলে সুস্থতা কামনা করে ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি।
জি,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।